This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
সোমবার পেট্রাপোল সীমান্ত বন্ধ হতে পারে, এই আশঙ্কা দানা বেঁধেছে ভারতে আসা বাংলাদেশিদের মনে। সীমান্ত বন্ধের আশঙ্কাতেই ভারত ছাড়ার তোড়জোড় শুরু।
হ্যাঁ হ্যাঁ এই ছবিটা নিয়ে নাও, এই ছবিটা নিও।
প্রয়োজন মেটার আগেই ভারত ছাড়ছেন বাংলাদেশিরা।
হ্যাঁ
রবিবার সীমান্ত ছাড়ার হিড়িক চোখে পড়ল। সকাল থেকে পেট্রাপোল সীমান্তে ছিল বাংলাদেশিদের লম্বা লাইন। বাংলাদেশি পর্যটকদের বেশিরভাগই চাইছেন তাদের দেশে যেন দ্রুত নির্বাচন হন। অনেকেই আবার সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশও করেছেন।
ছবিটা, হ্যাঁ হ্যাঁ এই ছবিটা নিয়ে নাও, এই ছবিটা নিও। হ্যাঁ, ভারত আপনারা হাজার হাজার মানুষ এসে ফিরে যাচ্ছে, কেন ফিরে যাচ্ছেন বা কি?
ফিরে যাচ্ছে। আমরা জানতে পারছি যে আগামী সোমবার থেকে বর্ডার সিলগালা মেরে দেবে, আমরা বেরোতে পারবো না, সেই ভয়তে আমরা বেরোয় যাচ্ছি। আমাদের ভারতে আত্মীয় স্বজন রয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করি, কিন্তু এই যে যে কথাটা করলো, আমরা আমি গতকালকে আসছি, আজকে আমার চলে যাচ্ছি হচ্ছে আত্মীয় স্বজন রেখে, এটা খুব খারাপ হচ্ছে।
এই BANGLADESH এর সঙ্গে আপনারা কি চেয়েছিলেন যে ভারতের মানে একটু সম্পর্ক, যে কোথায় যেন একটা তার কেটে যাচ্ছে?
না না, ভারতের সাথে BANGLADESH এর একটা বন্ধু সম্পর্ক, আমাদের বন্ধু ভারত, কিন্তু এই যে বর্তমান যে ইউনূস সরকার, এনজিও সরকার, এ এসে মনে করতেছে ভারত মনে হয় আমাদের সর্বনাশ করতেছে। হ্যাঁ, এরা এক বলে এক করে এক, বলে ইলিশ মাছ দেবো না, সেই ইলিশ মাছ আবার টনকে টন দিচ্ছে, বলে অমুক জিনিস দেবো না, আবার টনকে টন সেই জিনিস দিচ্ছে। এরা মানে কি করতেছে আল্লাহ জানে। তারপরে এই যে তেইশ চব্বিশ বছরের লোকরে উপদেষ্টা বানাইছে, ওরা একজনের তেইশ চব্বিশ বছর নতুন ছেলে, কোনো রাজনীতি বোঝে না, তারা চারটে পাঁচটা মন্ত্রণালয় দিয়ে রেখে দিচ্ছে।
এখন কি BANGLADESH এ কি অশান্তি চলছে? কলেজ
অশান্তি চলছে মানে কলেজ, দশটা কলেজে কয়দিন আগে ভাঙচুর হয়েছে, এক এক কলেজের সেই পিসি টেবিল চেয়ার পর্যন্ত নিয়ে চলে গেছে, যেরকম গণভবন থেকে গণভবন থেকে নিয়ে গেছিলো ঠিক সেরকম ওই ওই সেম একরকম নিয়ে গেছে সব।
আর আর কি শ্রমিকরাও আন্দোলন করছে নাকি?
শ্রমিকরা, গার্মেন্টস শ্রমিকদের বেতন দেয় না কিছু না, সব গার্মেন্টস অনেকগুলো বন্ধ করে দিয়েছে। ইউনূসের নাকি ছত্রিশটা গার্মেন্টসের জায়গায় এসে সেই গার্মেন্টসগুলো বন্ধ করে দিতেছে, এখন তারা আন্দোলন করতেছে।
এবার এই যে কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করে, এটা নিয়েও তো আন্দোলন চলছে।
হ্যাঁ, এটা নিয়েও আন্দোলন চলতেছে। আন্দোলনের কারণে তো ওই যে কী নাম এরা চেন চেন মাইরে অ্যারেস্ট করছে, অ্যারেস্ট করছে, তার জন্য এই সনাতনীরা সাংঘাতিকভাবে খেপে উঠছে BANGLADESH এ, তাদের উপরে লাঠি পিটা করছে, একজন মারাও গেছে,
সারা BANGLADESH এ এখন এখন কি অশান্ত পুরো BANGLADESH?
পুরো অশান্ত। এইবার
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এই তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হোক বা একটা নির্বাচন দিয়ে যে কোনো একটা সরকারে বসায় দিয়ে তারা সরে পড়ুক।
বাং- BANGLADESH এর তো সাংঘাতিক ক্ষতি হয়ে গেল আর্থিকভাবে।
আর
দেখুন, ভারত থেকে চাল ডাল সবই তো যায়, সেটা যদি বন্ধ হয়ে যায়,
হ্যাঁ, সব কিছু মানে আমাদের বাজারে যে ঊর্ধ্বগতি, আমাদের BANGLADESH এর বাজারে যে ঊর্ধ্বগতি, চিনি প্রতি কেজি বিশ টাকা বাড়িয়ে গেছে, তেল দুইশো টাকা, গতকালকে থেকে দুইশো টাকা বিক্রি হচ্ছে সোয়াবিন তেল, হ্যাঁ একটা ডিম ষোলো টাকা, এরকম সব কিছু। আর কাঁচামাল তো আছেই, আশি টাকার নিচে কোনো কোনো সবজি নেই,
এবার যদি ভারত বন্ধ করে তো একদম আরো বেড়ে তাহলে
একদম আরও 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 সর্বনাশ হয়ে যাবে BANGLADESH এ।
ঠিক। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শেখ সেলিম, খুলনা বাড়ি।
Thank you.
ও যারা আসছিল অনেকেই ভিসা শেষ, সে ফিরে যাচ্ছে। তো আমার কালকে ভিসা শেষ, আসলে যাচ্ছি, আসছিলাম আমি ঘুরতে আসছিলাম, তিন জন আসছিলাম, এই তো আর কি।
BANGLADESH এর কি পরিস্থিতি এখন?
BANGLADESH পরিস্থিতি একটু তো ঘোলাটেই, এটা স্বাভাবিক, কারণ সরকার চেঞ্জ হয়েছে, ইউনূস সরকার ক্ষমতায় বসেছে একটু।
এ- এই যে চিন- চিন্ময় প্রভুকে আহ, একটা মা- আহ, গ্রেপ্তার করা হয়েছে বলে সনাতনীরা একটা আন্দোলন শুরু করে, এইটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি কি মানে এত বড় সংগঠন, এত বড় মানে আন্দোলনটা আগে কখনো আমাদের হিন্দু ক্ষমতা করতে পারেননি, কিন্তু এবার আমাদের আমাদের মূল যাই হয়েছে, কিন্তু আমরা হিন্দু সম্প্রদায় একটা একতাবদ্ধ আমরা, যেটা আগে আগামী মানে গত বিশ বছর হয়নি। তো ওনাকে ওনাকে গ্রেপ্তার করছে রাষ্ট্রদ্রোহ মামলায়। অ্যাকচুয়ালি এটা সরকারের মানে আমি তো আমার পিছন থেকে এটা রাষ্ট্রদ্রোহ কোনো মামলা দেখি না আমি। ওনারা ভালো ভালো বলতে পারে কোন সেন্স থেকে ওনারা গ্রেপ্তার করছে,
মানে এই আন্দোলনটাকে আটকে দেওয়ার জন্যই কি এটা মনে হয়?
হতে পারে আন্দোলনের অন্যদিকে ঘোরার জন্য হতে পারে।
এই যে অশান্ত BANGLADESH, সেখানে ভারত বিদ্বেষী কথাবার্তা বলা হচ্ছে, মানে এটা কি আপনাদের ব্যথিত করছে না?
অ্যাকচুয়ালি কি ব্যাপারটা এরকম যে ভারতে অনেকে মানে মানে অনেকে মানে বিদ্রোহ করছে, বাট ও ভারতের সাথে আমরা আমরা অচল, কারণ ম্যাক্সিমাম পণ্য ভারত থেকে যায়, ওখানে না ঢুকলে দাম বেড়ে যায়, এটা এটা বুঝে, কিন্তু তারপর আবার ভারতকে গালি দেয়।
বিভিন্ন সমাজ মাধ্যম হয়েছে, ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ বিভিন্ন আছে। আমরা মাঝে মধ্যে মোবাইলে দেখি যে BANGLADEShe এ এরকম ঘটনা ঘটছে, সেটা ও দেশের গভর্নমেন্ট আছে, এ ব্যাপারে তৎপর নিশ্চয়ই হবে। বিষয়টা এরা অবাঞ্ছিত ঘটনা, এটা না হয় বাঞ্ছনীয়। আমাদের এপাশেও কিছুটা তার এফেক্ট হালকা পাতলা আমরা বুঝতে পারছি, কিন্তু আন্তর্জাতিক আমরা ব্যবসার সঙ্গে যে যুক্ত আছি যারা, এখনও পর্যন্ত সেরকম কোনো এফেক্ট আমাদের মধ্যে আসেনি। ব্যবসা আগে যেরকম ছিল এখনও তাই আছে। তবে একটা জিনিস যেটা লক্ষ্য করছি যে মানুষের চঞ্চলতা, বিশেষ করে ইমিগ্রেশনে বা প্যাসেঞ্জার যারা যাতায়াত করে তাদের মধ্যে দু চারজনের সঙ্গে যারা কথা বলেছি তাদের মধ্যে একটু চঞ্চলতা ভাব দেখা গেছে। আমাদের রপ্তানি আমদানির ব্যাপারে শুনছি একটা প্রোগ্রাম হবে, কোনো কোনো একটা সংগঠন বা কোনো একটা দল থেকে করা হবে। তো সেটা হচ্ছে সে নিয়ে কিছুটা চোখে মুখে ছাপ আছে ব্যবসায়ীদের। অনেকে প্রশ্ন করছে যে সোমবার এক্সপোর্ট বন্ধ হবে কি না হবে। আমাদের কাছে সেরকম কোনো খবর নেই। আমরা বরঞ্চ এটাই ঠিক করেছি যে এক্সপোর্ট ইম্পোর্ট স্বাভাবিকই থাকবে, আর রাজনৈতিক দল বা যারা প্রোগ্রাম করবে তারা তাদের কর্মসূচি করবে।